সানাইয়ের মাঙ্গলিক সুরে মোড়া দিঘা। জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে চলছে মহাযজ্ঞ। দিঘা জুড়ে উৎসবের আমেজ। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিনেই দীঘার নবনির্মাণে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বয়ং উপস্থিত থেকে মন্দিরের বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা করবেন বলে জানা গেছে। উদ্বোধনের আগেই চলছে দিনরাত হোমযজ্ঞ এবং মাঙ্গলিক অনুষ্ঠান। 29শে এপ্রিল অনুষ্ঠিত হবে মহাযজ্ঞ। ইতিমধ্যেই শান্তিযজ্ঞ শুরু হয়েছে। পুরীর মন্দিরের রাজেশ দাইতাপতির নেতৃত্বে ইসকনের সহ সভাপতি রাধারমন দাস সহ 60 জন ভক্ত মাঙ্গলিক কাজে যোগ দিয়েছে। লক্ষ্যমাত্রা 1 কোটি মন্ত্রোচ্চারণের মাধ্যমে মহাযজ্ঞে সম্পন্ন হচ্ছে। উদ্বোধন উপলক্ষে সৈকত নগরী দীঘাকে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। 800-রও বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে। দীঘার গেট এবং উড়িষ্যা সীমানাতেও চলছে তল্লাশি। 28শে এপ্রিল থেকেই মুখ্যমন্ত্রীর আগমন সম্ভাবনা থাকায় বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। ওল্ড দীঘা থেকে নিউ দীঘার মধ্যে 116B জাতীয় সড়কে যান চলাচল নিরাপত্তা থাকবে। মন্দিরের উদ্বোধন না হওয়া পর্যন্ত মানুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। মন্দিরের চত্বরে চলছে টানা কড়া প্রহরা।